জাহান্নামের দরজাসমূহ। জাহান্নামের দরজা মোট ৭টি, যা আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে ইরশাদ করেছেন, ওয়াইন জাহান্নামা লামাওয়াইদুহুম আজমাঈনা লাহা সাবআতু আবওয়াবিন লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। অবশ্যই জাহান্নাম তাদের সকলেরই প্রতিশ্রুত স্থান, উহার ৭টি দরজা আছে, প্রত্যেক দরজার জন্য পৃথক পৃথক শ্রেণী আছে। সূরা হিজির 43-44। অত্র আয়াতের ব্যাখ্যায় হাফেজ ইবনে কাসির রাহমাহুল্লাহ তার তাফসিরে উল্লেখ করেন, জাহান্নামের প্রত্যেক দরজায় শয়তান ইবলিসের অনুসারীদের কিছু অংশের প্রবেশের কথা লেখা আছে। তারা সে দরজা দিয়ে প্রবেশ করবে, পালানোর কোনো পথ থাকবে না। প্রত্যেক জাহান্নামী তাদের আমল অনুযায়ী জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করবে এবং তার নিম্নতম স্তরে অবস্থান করবে। আলী রদিয়াল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আবওয়াবু জাহান্নামা সাবআতু বা'দুহা ফাওকা বা'দিন ফায়ামতালিউল আউয়ালু সুম্মা আস-সানি সুম্মা আস-সালিসু সুম্মা তামতালিউ কুল্লুহা। জাহান্নামের ৭টি দরজা আছে, যা পর্যায়ক্রমে একটি অপরটির উপর অবস্থিত। সর্বপ্রথম প্রথমটি, অতঃপর দ্বিতীয়টি, অতঃপর তৃতীয়টি পূর্ণ হবে। অনুরূপভাবে সবগুলো দরজাই পূর্ণ হবে। এখানে দরজা বলতে স্তরকে বোঝানো হয়েছে, অর্থাৎ জাহান্নামের ৭টি স্তর রয়েছে যা একটি অপরটির উপর অবস্থিত এবং তা পর্যায়ক্রমে পূর্ণ হবে। যখন কাফিরদেরকে জাহান্নামের নিকটে নিয়ে আসা হবে, তখন তার দরজাসমূহ খুলে দেয়া হবে, অতঃপর তারা চিরস্থায়ীভাবে বসবাসের জন্য সেখানে প্রবেশ করবে। কাফিরদেরকে জাহান্নামের দিকে দলে দলে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। যখন তারা জাহান্নামের নিকটে উপস্থিত হবে, তখন ইহার প্রবেশদ্বারগুলো খুলে দেয়া হবে এবং জাহান্নামের রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের কি নিকটে তোমাদের মধ্য হতে রাসূল আসেনি, যারা তোমাদের নিকট তোমাদের প্রতিপালকের আয়াত তিলাওয়াত করত এবং এই দিনের সাক্ষাৎ সম্বন্ধে তোমাদেরকে সতর্ক করত? তখন তারা বলবে, অবশ্যই এসেছিল। বস্তুত কাফিরদের প্রতি শাস্তির কথা বাস্তবায়িত হয়েছে। সূরা জুমার ৭১। অতঃপর আল্লাহ তাআলা কাফিরদেরকে লক্ষ্য করে বলবেন, উদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবি'সা মাসওয়াল মুতাকাব্বিরিন। জাহান্নামের দ্বারসমূহে প্রবেশ করো স্থায়ীভাবে বসবাসের জন্য, কত নিকৃষ্ট অহংকারীদের আবাসস্থল। সূরা জুমার ৭২। জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপের পর তার দরজাসমূহ এমনভাবে বন্ধ করে দেয়া হবে যা হতে বের হওয়ার কোনো অবকাশ থাকবে না। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মা'সামাতি আলাইহিম নারুম মুসাদাহ। আর যারা আমার নিদর্শন প্রত্যাখ্যান করেছে তারাই হতভাগ্য, তারা পরিবেষ্টিত হবে অবরুদ্ধ অগ্নিতে। সূরা বারাদ ১৯ থেকে ২০। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, মুসাদাতান অর্থাৎ অবরুদ্ধ দরজাসমূহ।
দুর্ভোগ প্রত্যেকের যে পশ্চাতে ও সম্মুখে লোকের নিন্দা করে, যে অর্থ জমায় ও তা বারবার গণনা করে। সে ধারণা করে যে তার অর্থ তাকে অমর করে রাখবে। কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামায়। তুমি কি জানো হুতামা কি? ইহা আল্লাহর প্রজ্বলিত হুতাশন, যা হৃদয়কে গ্রাস করবে। নিশ্চয় ইহা তাদেরকে পরিবেষ্টন করে রাখবে দীর্ঘায়িত স্তম্ভসমূহে। সূরা হুমাজা 1 থেকে 9।